এই যে গাইস, আমি এখন কোম্পানির মধ্যে বসে রয়েছি। আজকে রবিবার, আজকে ছুটির দিন। সেই ছুটির দিনে আমি বসে রয়েছি এই কোম্পানির ভিতরে। সত্যি অসাধারণ একটা জায়গা, এখানে ফুরফুরে হাওয়া দিচ্ছে, দেখতে অসাধারণ লাগছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে কোম্পানির টেবিল, মার্কিং টেবিল। পেছনে দেখুন আলমারি রয়েছে একটা। সত্যি অসাধারণ, এমন একটা কোম্পানিতে এসে অসাধারণ জায়গা, দেখতে ইচ্ছা করবে চারি সাইডটা এত সুন্দর। হ্যালো গাইস, দেখুন কোম্পানির ভেতরটা দেখুন কত সুন্দর, কত কিছু রয়েছে দেখছেন, আলোয় আলোকিত হয়ে রয়েছে। সত্যি অপূর্ব দেখার মতো জিনিস, দেখতেই পাচ্ছেন। ওই যে সাদা সাদা বস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বালির বস্তা। এই যে জিসিবি দাঁড়িয়ে রয়েছে গাইস, জিসিবি দাঁড়িয়ে রয়েছে। সত্যি অসাধারণ দেখতে লাগছে। দেখুন লাইটগুলো, এটা হচ্ছে ফাঁকাটা দেখুন, ওই দিকের একটা ফ্যাক্টরি রয়েছে, এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ওই যে দূরে আকাশ দেখতে পাচ্ছেন, আকাশ মেঘলা রয়েছে তো গাইস। সত্যি অসাধারণ একটা মুহূর্ত। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, টাটা।